আসসালামু আলাইকুম। তো আজকের এই ভিডিওতে আমি গ্রামীণ বা GP সিমের কিছু সেরা বা স্পেশাল ইন্টারনেট প্যাকেজ আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি, যে প্যাকেজগুলো দেখলেই আপনাদের পছন্দ হবে, আপনাদের কিনতে মন চাইবে। তো সেই সকল সেরা এবং স্পেশাল অফারগুলো কিভাবে খুঁজে বের করতে হবে সেটি আমি আপনাদেরকে শিখিয়ে দিচ্ছি। তাহলে চলুন শিখে নেওয়া যাক। তো সর্বপ্রথম আমি আমার ফোনে থাকা যে মাই GP অ্যাপটি রয়েছে সেই মাই GP অ্যাপটি ওপেন করছি। তো আপনাদের ফোনে যদি মাই GP অ্যাপটি থাকে সেটি ওপেন করে নেবেন, অথবা যাদের ফোনে নেই তারা প্লে স্টোর থেকে অ্যাপটি ডাউনলোড করে ইনস্টল করে অ্যাপটি জাস্ট এভাবে ওপেন করবেন। তো আমি আমার ফোনে থাকা মাই GP অ্যাপটি ওপেন করে নিচ্ছি। এই যে ওপেন করে নিয়েছি। তো যাদের ফোনে মাই GP অ্যাপটি নেই তারা অবশ্যই অ্যাপটি ওপেন করে এখানে লগ ইন করে নেবেন আপনি আপনার GP বা গ্রামীণ সিম দিয়ে। তো আমি অলরেডি অ্যাপটি লগ ইন করে নিয়েছি আগে থেকেই, তো আপনারা অবশ্যই লগ ইন করে নেবেন। যাই হোক, এরপর সেরা বা স্পেশাল অফারগুলো কীভাবে খুঁজে বের করতে হবে সেটি আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। খুব কম টাকায় কম খরচে কিছু ইন্টারনেট প্যাকেজ আপনাদেরকে শেয়ার করব, যে প্যাকেজগুলো আসলে আপনাদের পছন্দ হবে বা আপনারা সেই প্যাকেজগুলো খুশি মনে কিনতে পারবেন। তাহলে চলুন দেখিয়ে দিই। তো যাই হোক, গ্রামীণ বা GP সিমের যে স্পেশাল অফারগুলো সেগুলো আমরা অনেকেই খুঁজে পাই না বা খুঁজে বের করতে পারি না। সেগুলো কিভাবে খুঁজে বের করতে হয় আমি ধাপে ধাপে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। চলুন সেই সেরা ইন্টারনেট প্যাকেজগুলো খুঁজে বের করি। যাই হোক, এখন নিচের দিকে আসি। নিচের দিকে দেখুন অফার একটি অপশান রয়েছে, এই অপশানটির উপর ক্লিক করবেন। তো আমি এখানে ক্লিক করে দিলাম। ক্লিক করার সাথে সাথে আপনার সামনে এমন একটি পেজ ওপেন হবে। এরপর দেখুন এখানে মাই অফার একটি অপশান রয়েছে, এখানে আপনারা ক্লিক করে দেবেন। এই যে এখানে ক্লিক করে দিলাম, দেখুন মাই অফারে চলে আসলাম। এখানে কিছু স্পেশাল ইন্টারনেট প্যাকেজ দেখাচ্ছে। দেখুন এই যে দেখুন 15 জিবি, মেয়াদ হবে 1 মাস, 150 টাকা। দেখুন কত সুন্দর অফার। এরপর দেখুন 15 জিবি সাথে 200 মিনিট, মেয়াদ 1 মাস, 195 টাকা। এই প্যাকেজটির দাম আরও কম ছিল, ইদানিং তারা একটু বেশি বাড়িয়ে দিয়েছে। যাই হোক, এখানে দেখুন 10 জিবি 1 মাস 100 টাকা, একটা খুব সুন্দর ইন্টারনেট প্যাকেজ অফার। এরপর দেখুন 1 জিবি 7 দিন 25 টাকা, দেখুন কত সুন্দর ইন্টারনেট প্যাকেজ। এরপর দেখুন 20 জিবি 300 মিনিট, মেয়াদ হলো 1 মাস, 287 টাকা। দেখুন এই অফারটিও কিন্তু অনেক সুন্দর। দেখুন কম টাকায় সুন্দর সুন্দর অফার এখানে কিন্তু তারা দিয়ে রাখছে। এই যে দেখুন 3 জিবি 29 টাকা, দেখুন 3 জিবি 60 টাকা, 32 টাকায় 3 জিবি। এরপর 10 জিবি 1 মাস 100 টাকা। এই যে দেখুন 20 জিবি 300 মিনিট 1 মাস 287 টাকা।
20 জিবি 250 টাকা এক মাস। দেখুন কত সুন্দর সুন্দর অফার এখানে আপনারা দেখতে পাচ্ছেন। এই অফারগুলো চাইলে কিন্তু প্রত্যেকটি অফার কিন্তু আপনি নিতে পারবেন বা আমি কিন্তু নিতে পারবো। তো এখন আপনারা প্রশ্ন করতে পারেন, ভাই আমাদের সিমে বা আমাদের মাইজিপি অ্যাপে তো এরকম অফার দেখায় না। তো এরকম অফার নিতে হলে আপনাকে অবশ্যই একটি বিষয় খেয়াল রাখতে হবে, সেটি হচ্ছে আপনি যে সিমটি বা যে সিমটিতে ইন্টারনেট ব্যবহার করেন না, সেই সিমটি আপনি মাইজিপি অ্যাপসে লগ ইন করে নেবেন। দেখবেন এই সমস্ত সুন্দর সুন্দর অফারগুলো তখন আপনাকে দেখাবে। যে সিমগুলোতে আপনি ইন্টারনেট ব্যবহার করেন না বা যে সিম এখনও মাইজিপি অ্যাপে লগ ইন করা হয় নাই, এমন সিম আপনারা লগ ইন করবেন, তাহলে দেখবেন এই সুন্দর সুন্দর অফারগুলো দেখাবে, আপনারা অফারগুলো নিতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দেবেন এবং এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে আমাদের নতুন নতুন ভিডিও সবার আগে পেতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।